তুমি এখানে ওয়েট করো আমার জন্য, আমি আসতেছি। ও সামনে তো আরো উঁচু, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে তো। ও পিছল, অনেক পিছল, সাবধানে যেতে হবে। বৃষ্টি তেমন পড়ে নাই, তাই পানিও একটু কম পড়তেছে। আস্তে করে নামতে হয়। দেখতে পাচ্ছেন পানি নামতেছে সুন্দর করে। একটু সামনে গেছি, আবার চলে আসছি। পানি পড়তেছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন পানি পড়তেছে নিচ দিয়ে, নিচে চলে গেছে, দেখতে পাচ্ছেন। বাই বাই টাটা ঝর্ণা, বাই বাই, চলে যাচ্ছি। পুরো দৃশ্যটা অসাম। এই যে বাইক, তুমি এখানে থাকো, আমি একটু জঙ্গলের ভিতর দিয়ে ঘুরে আসি, ওকে? তুমি এখানে ওয়েট করো আমার জন্য, আমি আসতেছি। আহ জঙ্গলের ভিতর ঢুকতেছি এখন। ও দেখা যাক। ও ঝর্ণায়, ঝর্ণায় আসতেছি এখন, ঝর্ণায়। ও সেই সুন্দর তো। আমার ফ্রেন্ড সামনে দিয়ে চলে গেছে। ও বুট জুতা পরে আছি আমি এখন। এ থা তা দে খ হলো ক্ষমে দে, হ্যাঁ ক্ষমে দুটো চা পর দেখছেন মানুষেরা খেয়ে একদম বাজে অবস্থা করে রাখছে। ও সামনে তো আরো উঁচু, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে তো। ও মাই গড, খাগড়াছড়ি আসি মনে করে এখানে ঘুরে যাব, হয় না, এখন সময় করে আসলাম। দেখতে পাচ্ছেন, ও দেখতে পাচ্ছেন এখন নিচ থেকে আমি উপরে উঠে চলে আসছি। ও পিছল, অনেক পিছল, সাবধানে যেতে হবে। ও সে সুন্দর, বৃষ্টি তেমন পড়ে নাই, তাই পানিও একটু কম পড়তেছে।
তাহলে হ্যাঁ ও সেখানে না অফিং করতে ও সুগো ও না তো রে ফুলাম মচ্ছে কামারি আর no হিল হ্যাঁ
你这老板听哪了？我老子给呀，
ও তুই তো দোলে গা তা নয় no ও তা বেশি বেশি তুই মা তো তা পচা আবো তুই তো প্যাকেট কে আইবো ও লা ও সে মোটামুটি সুন্দর আসছে, ছোটখাটো ঝর্ণা।
到来的，我们到来不？对呀，大概都干不？
না ইতমা সামে সামে তোপো সাহুম হুম
你来呀？你咋？
মোটামুটি আশা পূরণে নাও পাগলু, মোটামুটি আশা পূরণ নো তে ফিসি আস্তে করে নামো। দেখতে পাচ্ছেন পানি নামতেছে সুন্দর করে, একটু একটু। ও হ্যাঁ খেমে দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক পিছল, আস্তে আস্তে যেতেছি এখন, পরে গেলে শেষ, দাপুস করে পড়ে যাব পরে গেলে। ও সেই
你石头个这边个是你要是，你看你这地方哪个？
ঠিক আছে, ঠিক আছে। ওরে বা
要不莫在这么开，俺俺我刚才弄不来，我妈，
হ্যাঁ খ্যব ক্যা ngা সে খ্য তে লেং হার মলো।
到到这个帮，这几个几个大哈的，不咋个都在那有。
ও ও সে তে ফেসে রি তে ফেসে ফেসে ক্যা পানি আস্তে আস্তে নামতেছে, আস্তে করে নামো, আস্তে। আহ পিছল, অনেক পিছল। হ্যাঁ ছোটখাটো একটা ঝর্ণা ঘুরলাম, একটু সামনে গেছি আবার চলে আসছি।
পানি পড়তেছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন পানি পড়তেছে নিচ দিয়ে, নিচে চলে গেছে, দেখতে পাচ্ছেন বের হয়ে গেছে। এখন বাইকটাকে রাস্তার পাশে রেখে ভিতরে ঢুকলাম, চলে আসছি এখন। বাই বাই টাটা ঝর্ণা, বাই বাই, চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা খাগড়াছড়ি থেকে আসার রোডটা, সেখানে খাগড়াছড়ি থেকে নামতে দেখতে পাচ্ছেন উপরে পাহাড়। ও সেই জোশ, দেখতে পাচ্ছেন পুরো দৃশ্যটা অসাম।